আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। ভাই, আপনারা ধরলেন কয়জন? চারজন। আমি আপনাদেরকে হাতটা ধরতে দিলাম, তাই ধরেছেন, তাই না? এরপর কি হবে, কি করবো, আপনারা কেউ জানেন? আমি বলতেছি, আপনারা ভালো করে শুনবেন। আমার এই হাতটা আপনারা এমন ভাবে শক্ত করে আমার এই হাতটা আপনারা ধরবেন, আমার এই হাত যাতে ঘুরতে না পারে, ভালো করে শক্ত করে আপনারা ধরবেন। রেডি? ধরেন। রেডি? রেডি?
হ্যাঁ, চারটা টাইগারের শক্তি দেখবো আমরা আজকে।
আল্লাহু আকবার।
চাবি হালাইলো কিন্তু। সর্বনাশ। চারজনকে কিন্তু চাবি হালাইছে।
কালিমা লা
হইছে, হইছে, হইছে। আপনারা এমন ভাবে ধরুন, দরকার হাত ভাঙিয়ে লাইবেন, তবে যেন হাত না ঘুরতে পারে। হ্যাঁ, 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 মাটি বিছিয়ে রাখ। হ্যাঁ, ঠিক আছে। এবার দেখমনি। এবার দেখমনি কিভাবে হাত ঘুরে। একবার চিপা ধরবেন।
রেডি? ভাই, ধরেন। রেডি?
এবার দেখবো।
ধরেন, আমার হাত যাতে ঘুরতে না পারে, কি বলেন? হ্যাঁ? রেডি? রেডি? আল্লাহু আকবার। বিসমিল্লাহ। ভাই, ছাড়ি দেবেন না, ধরেন, ধরেন।
হ্যাঁ। কামনা করে লাইলো। এটা কি লোক? তাহলে আগের
পারা যাবে না। ভাই, আসেন, বসেন। ভাইজান, এখানে ছয়জন রয়েছে, আরো চারজন আসেন তো ভাই, আরো চারজন যুবক যুবক ভাই আসেন তো দেখি। আসেন, আসেন। এবার 10 জন আসেন। বা, কি হলো ভাই, ভয় করতেছেন আপনারা? এটা আপনাদের বাড়ি নয়, এটা আপনাদের এলাকা নয়। মোর বাড়ি অনেক ফাঁকত ভাই, রংপুর থেকে আইছেন তোমার এলাকাত, আসেন। হায় রে কপাল। আসেন। হ্যাঁ, আপনি আসেন। আসেন, আসেন। হ্যাঁ, আসেন। আরে মাটি ভাই কা? সমস্যা কি মামা আছে তো?